ভাইয়া।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, হর্টিকালচার কৃষি পেজে সবাইকে স্বাগতম এবং হর্টিকালচার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে দেখাবো আনারের গ্রাফটিং কিভাবে করতে হয়। আপনারা যদি ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন আনারের গ্রাফটিং আপনারা শিখে যেতে পারবেন, ইজিলি আনারের গ্রাফটিং করতে পারবেন। আমরা দেখেন এই যে গাছটা নিয়েছি এটা হচ্ছে স্টক গাছ। এটাকে যেই গাছটা হচ্ছে বীজের গাছ, এই গাছটা নিয়েছি। এই গাছের মধ্যে আমরা এটা হচ্ছে রিমন জাতের একটি আনার, আনার এটা হচ্ছে বিদেশি একটা জাত, এটাকে আমরা কেটে নিচ্ছি। এটা আরও পাঁচ
পাশাপাশি আমাদের আরও কিছু জাত আছে, রিমন, রসবায়া, M C one, M C two আর হচ্ছে ইয়ে থাই, এই পাঁচটা জাত রয়েছে।
হ্যাঁ আমাদের পাঁচটা জাত আছে, এখন পাঁচটা জাতই আমরা কিন্তু করতেছি। অলরেডি আমরা অনেকগুলো করে ফেলছি, এখন এগুলো করতেছি। আপনারা দেখেন যে আমরা এটা কেটে নিলাম। হ্যাঁ, কেটে নেওয়ার পরে আমরা যে সবুজ অংশটা আর এই গাছের যে সবুজ অংশটা স্টকের, এটার সাথে আমরা এক যে কোনো এক সাইড আমরা অ্যাডজাস্ট করে দিব। এক সাইড দেখেন আমরা এক সাইড অ্যাডজাস্ট করে দিচ্ছি কিভাবে, দেখেন চামড়ার সাথে চামড়া মিলিয়ে দিচ্ছি যে ক্যাম্বিয়াম লেয়ারটা যাতে পায়, চামড়ার সাথে চামড়া বোঝার কোনো উপায় আছে, একই সাথে কিন্তু আমরা দিয়ে দিছি এটাকে। এটাকে এরকম একটা ফিতা নেব, যে ফিতাটা টানলে লম্বা হয়, এটা আসলে বাজারে কিনতে পারবেন আপনারা। এই যে কিনে আপনারা এরকমভাবে প্রসেসিং করতে হবে। এটাকে একটু আলতোভাবে ধরে এই যেই জায়গাটায় আপনি স্টকটার মধ্যে ইয়েটা লাগাইছেন, সায়নটা লাগাইছেন, এই জায়গাটা একটু চাপ দিয়ে ধরে একটু টাইট করে বেঁধে দিবে। বেশি টাইট দিবে না, বেশি টাইট দিলে কিন্তু এটা ফিতাটা কিন্তু ছিঁড়ে যাবে। এরকম টাইট দেবেন যাতে করে ফিতাটা আপনার নাও ছিঁড়ে যায়, আবার একটু টাইট হয়। আমরা দেখেন এখানে তিন চারটা পেজ দিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে এই জায়গাটা হচ্ছে আপনারা জোড়া লাগানো হয়েছে, তো এই জায়গাটাতে একটু টাইট করে দিয়েছি। আর যেই ফিতাটা রয়ে গেছে এটাতে আমরা এই যে অংশটা, এটাকে আমরা একটা সাময়িক গ্রিন হাউস করে দিব, যাতে করে এখানে আপনার পানি না ঢুকতে পারে, তারপর রৌদ্র না লাগে, বাতাস না ঢুকে। হ্যাঁ, আর উপরে যে অংশটা, উপরের অংশটাকেও আমরা পেঁচিয়ে দিব। তবে দুই একটা চোখ যেইখান দিয়ে পাতা বের হয়েছিল আগে, এই এইগুলাকে চোখ বলে, আমরা দুই একটা চোখ খালি রাখবো, যাতে করে এখানে যখন কলমটা সাকসেস হবে, হ্যাঁ কলমটা ফুটবে, এখান থেকে কুশি বের হবে, এই সাইড দিয়ে কুশি বের হবে, যাতে করে কুশি বের হতে পারে।
বেশি বড় ভিডিও আপলোড হবে ফেসবুকে, টার্মিনেট করে দিব
আচ্ছা,
নাকি?
পোস্ট করে করে দেয়। দেখেন আমরা কিন্তু এগুলা, এটা কিন্তু দুই সপ্তাহের মধ্যে এর মধ্যে কুশি বের হয়ে যাবে। আর একটা বিষয় খেয়াল রাখবেন, এটা নিচে যাতে করে এই যে যে স্টকটা আছে এটা নিচে যাতে করে এরকম ইয়া না বের হয়, কুশি না বের হয়। কুশি বের হলে ভেঙে দিবেন, তা যদি না ভেঙে দেন তাহলে কিন্তু এটা খাবারটা সংগ্রহ করে ফেলবে।